সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে শুভেচ্ছা। ডিগ্রি ৩য় বর্ষ ব্যবহারিক পরীক্ষা, ব্যবহারিক ভূগোল। যারা ডিগ্রি ব্যবহারিক পরীক্ষার্থী তাদের অনুরোধে আমি কিছু ব্যবহারিক ক্লাস উপস্থাপন করব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সরল স্কেল। এখানে আমি দুইটা স্কেল দেখাবো, প্রতিভ অনুপাত 1:40 এবং 1:60। গজ ও ফুট প্রদর্শনের উপযোগী দুইটা স্কেল এখানে আলোচনা করা হবে। এটা আমার ইউটিউব চ্যানেল, সবাইকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা এখানে প্রশ্ন আছে 1:40 অবলম্বনকে গজ ও ফুট দেখাতে একটি সরল মাপনী অঙ্কন করো। এখানে প্রশ্ন অনুযায়ী এখানে 1:40 প্রতিভ অনুপাত সাধারণত আমরা জানি যে প্রথমে যে সংখ্যাটা আছে এটা হচ্ছে মানচিত্রের দূরত্ব দুটি স্থানের, আর পরে যেটা আছে সেটা ভূমির দূরত্ব দুটি স্থানের। সেই হিসেবে আমরা প্রশ্ন অনুযায়ী 1 ইঞ্চিতে কত? 40 ইঞ্চি। আরো একটা কথা বলে রাখি, এই যে প্রতিভ অনুপাতের সবসময় একক দুইটা একই হয়, সর্বনিম্ন একক হয় 1 ইঞ্চিতে 40 ইঞ্চি। এই 1 ইঞ্চিতে 40 ইঞ্চি, এই 40 ইঞ্চিকে যদি আমরা গজে পরিণত করি তাহলে আমরা জানি 36 ইঞ্চিতে 1 গজ, সেজন্য এখানে 36 দিয়ে ভাগ করা হয়েছে 10 বাই 9 গজ, 9 বা 10 গজ, এটা উত্তর হয়েছে। এখন স্কেলের টাকে কয় ভাগে ভাগ করব সেটা পরিমাপের জন্য আমরা সাধারণত 5 বা 6 দিয়ে গুণ করে থাকি এটাকে, সেজন্য 10 বা 9, 10 বাই 9কে 5 দিয়ে গুণ করলে আমার হয়েছে 5 পূর্ণ 5-এর 9 গজ, আর 10-এর 9কে আবার 6 দিয়ে গুণ করলে হয়েছে এই সংখ্যাটা। এই যে 5.1 5-এর 9 এবং 6.6-এর 9 সংখ্যা দুটির মধ্যবর্তী 6 সংখ্যাটি পূর্ণ সংখ্যা, মাত্র পূর্ণ সংখ্যা। কাজেই আমরা এই 6 গজকে পূর্ণ সংখ্যা ধরিলাম। গজের স্কেলের যে দৈর্ঘ্য হবে সেটাকে আমরা 6 গজ ধরে নিলাম। এখন শর্ত অনুযায়ী ভূমির দূরত্ব 10 বাই 9 গজ, মাপনের দূরত্ব কত? 1 ইঞ্চি। এখানে এটা এটা হচ্ছে ভূমির দূরত্ব আর এটা মানচিত্রের দূরত্ব 1 ইঞ্চি। ঐকিক নিয়মের মতো 1 হলে কত উল্টা হবে, আর 6 হলে কত, 6 দিয়ে গুণ করে যায় উত্তরটা হয়েছে 5.4 ইঞ্চি। তাহলে আমাদেরকে এখন বুঝতে হবে এখানে স্কেলটা কয় ভাগ করতে হবে। বাম পাশে যে সংখ্যাটা থাকে সেই কয় ভাগ করতে হয়, অর্থাৎ এই স্কেলটাকে আমরা 6 ভাগে করব, তার মাপটা হবে কত, 5.4 ইঞ্চি। তাহলে আমরা দেখি পরবর্তী পেজে আরো একটা অঙ্ক আছে। এখানে দেখো, এখানে আরো আছে প্রত্যেক ভগ্নাংশ বা প্রতি 1:60 গজ ফুট দিকে একটি সরল স্কেল অঙ্কন করো। এখানে একই কথা আমি সম্পূর্ণ দেখাই নাই। এখানে মানচিত্রের দূরত্ব 1 ইঞ্চি, ভূমিতে দূরত্ব 60 ইঞ্চি, এই যে 60 ইঞ্চি, 1 ইঞ্চি হলে গজে পরিণত করলে 36 দিয়ে ভাগ করে 5/3 গজ। এখন 5/3 গজ ভূমির দূরত্ব হলে মানচিত্রের দূরত্ব এই 1 ইঞ্চি, উল্টা লিখলাম, 1 হলে কত এত, এবং সাধারণত 6 এবং 5 দিয়ে গুণ করে তার মধ্যবর্তী যে সংখ্যাটা হয়েছে সেটা হয়েছে 8। তা 8 হলে কত হবে, যে 8 দিয়ে গুণ করলে 324/5 ভাগ করলে 4.8 ইঞ্চি, অর্থাৎ স্কেলের দৈর্ঘ্য হবে 4.8 ইঞ্চি, ভাগ করতে হবে আমাকে 8 ভাগ। তাহলে আমরা দুইটা স্কেল পেলাম। এটা কিভাবে আঁকা হয়েছে সেটা দেখাবো। 1:40 হলো 5.4 ইঞ্চি আর 1:60 হলো 4.8 ইঞ্চি। এই দুটা কথা একটু মনে রাখি। এরপরে আসো, আমার এই স্কেল দুটো এখানে এঁকে দেখানো হয়েছে, সেই স্কেল দুটো আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। 1:40-এর যে অঙ্কটা আছে তার উত্তর হয়েছিল 5.4 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে 5 ইঞ্চি আর 4 ভাগ 5.4 ইঞ্চি এই দৈর্ঘ্যটা নিতে হবে। এই দৈর্ঘ্যটা কত হবে, 5.4 ইঞ্চি একটা দৈর্ঘ্য নিতে হবে এবং একে ভাগ করতে হবে কত, 6 ভাগে। যেহেতু আমার বাম পাশের সংখ্যাটা 6 ছিল সেই জন্যে 6 নং 54, অর্থাৎ স্কেলের সহজ কথা যে স্কেল যেটা আছে স্কেলে এই যে ছোট ছোট ভাগ থাকে, এই ভাগের 9 ভাগ করে নিলে অর্থাৎ এটা মিলে যাবে। যাই হোক, আমরা 6টা ভাগ করলাম। এখানে প্রথমত 1 2 3, এখানে একটি সংখ্যা কম হবে, এটা গজ দেখানো হলো, আর 3 ফুটে 1 গজ, এই জন্য প্রথম ভাগকে আমরা 1 2 3 এটাকে ফুট প্রদর্শন করা হলো। তাহলে আমরা এই 40 দিয়ে স্কেলটা প্রতিভা অনুপাত নিচে লিখে দিলাম। এবার দেখো ফুট এইবার আসছে কত? 1:60, যেটার অঙ্ক হয়েছিল 4.8 ইঞ্চি, 4.8 ইঞ্চি, সেটা হচ্ছে 4.8 ইঞ্চি একটা স্কেল অঙ্কন করলাম এখানে। তাকে আমরা 8 ভাগ করলাম। একইভাবে 8 ভাগ করে তাকে প্রথম ভাগে আবার 3 ভাগ দেখালাম, এই 0 1 2 3, এটা ফুট, যেহেতু 3 ফুটে 1 গজ, এটা আমরা প্রদর্শন করলাম। এবার এই যে মাপটা ওই যে স্কেলে ছোট 4 ভাগ বা 3 ভাগ বা 5 ভাগ আছে, ওকে নিয়ে অর্ধেক করে ভাগ করে দিলাম। তোমরা সাধারণত একটা বাদে এই ছকের একটা বাদে একটা কালো কালার করে দিবে, কালো রং করে দিবে, তাহলে এই স্কেলটা অঙ্কন হয়ে যাবে। সাধারণত এই স্কেলগুলো পরীক্ষায় পড়ে থাকে, প্রত্যেকবার একটা করে তোমাকে আঁকতে হয়, আর অন্য অন্য জিনিস তো আছেই। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।